হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি সোমা, তোমাদের সবাইকে আমার SOMARABINDRA ডেলি ব্লগ চ্যানেলে অনেক অনেক welcome. তো ফ্রেন্ডস, নিশ্চয়ই তোমরা আজকের ভিডিওটা বুঝতে পেরে গেছো যে আমি কি ভিডিও করতে চলেছি, আর থাম্বনেল টাইটেল দেখে একটু হলেও গেস করতে পেরেছো। তো ভিডিওটা বেশি কিছু না বলে স্টার্ট করি। আর প্রথমেই আমি বলছি, তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আমার এখানের মানে কথাগুলো আমি ঠিকঠাক বলছি না আমি ভুল কিছু বলছি, তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস, হচ্ছে আমরা বাড়ির বউ, তোমরা সবাই মানে সেটা জানো আর আমাকে দেখেও বুঝতে পেরে গেছো যে আমরা একজন বাড়ির গৃহবধূ। তো আমরা হচ্ছে চ্যানেল মানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, ওখানে আমরা ডান্সের ভিডিও করি। আর হচ্ছে তোমরা সেটা সবাই জানো যে আমি ভিডিও করি আর তোমরা দেখো ভিডিওগুলো। তো ব্যাপারটা হচ্ছে সমস্যাটা, আমরা ডান্সের ভিডিও করি বলে কত লোকের কাছে কত কিছু নিয়ে আমাদেরকে শুনতে হয়। বাড়ির বউ ধেই ধেই করে নাচে, হ্যাঁ, সারাদিন কোনো কাজকর্ম নেই, সবসময় রাস্তাঘাটে নেচে বেড়ায়, হই হুল্লোড় করে, এই করে, বাড়ির বউয়ের কোনো শিষ্টাচার নেই, ওগুলো কোনো বাড়ির বউয়ের খাতায় পড়ে না। সে মানলাম, আমি সবই মানলাম, বাড়ির বউ আমি না, আমি বাইরে বাড়ির বউয়ের বাইরে হয়ে গেছি, বাড়ির বউয়ের খাতায় আমি নেই, আমি সবসময় ধেই ধেই করে নেচে বেড়াই, হুম, আমি হচ্ছে খারাপ, সবসময় খারাপ কিছুই করে চলছি, ভদ্রতা আমার মধ্যে একটুও নেই, আমি অভদ্রর একদম নিম্ন পর্যায়ে আমি নেমে গেছি ইউটিউবে আসা থেকে। হ্যাঁ, তো মানে কি বলবো, এত কিছু, সেটা একটাই মানে মনটা এটাই হয় যে মানুষজন কতটা আর কি নোংরা হতে পারে। দেখো, আমাদের আমরা ভিডিও করছি, আমরা নাচ করছি, আমরা তো খারাপ কিছু করছি না, কোনো ছেলের সাথে নাচ করছি না, কোনো খারাপ পোশাক পরে নাচ করছি না, বাড়িতে যে ফ্যামিলিকে ভালোবাসি না, ফ্যামিলির সাথে গন্ডগোল করি, লুকিয়ে চুপিয়ে ভিডিও করি, ফ্যামিলি সাপোর্ট করে না, তা তো নয়। আমাদের তো সব দিক থেকেই তো মানে আমাদেরকে আর কি বলেছে বলেই তো আমরা করছি ভিডিওগুলো। তো ভাই, তোমাদের এত অসুবিধাটা কোথায় বলো তো? না যদি ভালো লাগে তোমরা নাই দেখো, কিন্তু এইভাবে মানুষকে দেখলে এরকম করে বলো না। নিজেরা তো কিছু করতে পারলে না এ জীবনে, আর জানি না পারবে কি না। হ্যাঁ, তো যেই সময়গুলো এইভাবে মানুষকে মানে কি বলবো খারাপ কিছু বলে বলে দুঃখ কষ্ট দিয়ে যাচ্ছ, তো এই টাইমটা তোমরা নিজেরা কিছু করার চেষ্টা করো। নাহলে আজকে তোমরা যত আমাকে ছি ছা নোংরামি ঠাট্টা আমাকে নিয়ে মজা করবে, তত দেখবে আমি কিন্তু উপর দিকে উঠে যাব, আমি কিন্তু নিচে নামবো না। আর তোমরা যেরকম মানে উড়ছো, তোমাদের ওই ডানাগুলো কাটা হয়ে পড়ে যাবে। তাই বলছি তোমরা মানে এই সময়টা তোমরা যে যার কাছে সে তার ব্যস্ত হোক, কে কী করলো না করলো, হুম, এভাবে মন্তব্য না করাই ভালো। তো হচ্ছে ব্যাপারটা, ভিডিও আমি করি, সেটা আমার ফ্যামিলি বলেছে বলেই আমি করছি, আমি ওটা নিজের থেকে করি না। সেটা তোমরা সবাই কম বেশি জেনে গেছো যে আমাদের ফ্যামিলিটা কীরকম। হুম, ফ্যামিলি সাপোর্ট করে বলেই এতটা আর কি মানে জার্নিটা আমার হচ্ছে, এত দূর আমি এগোতে পেরেছি। তো আমরা নাচ করি বলে তোমাদের কাছে আমরা এতটাই খারাপ। আর যখন পাড়ার পুজোর মণ্ডপে যখন ডান্স টুপ হয়, হাঙ্গামা হয়, তখন গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখতে খুব মজা লাগে বলো। তখন আবার ভালো লাগলে তোমরা আবার পুরস্কারও দাও, তো সেটা তোমাদের কাছে খুব ভালো একটা জিনিস। আর আমরা এইভাবে ভদ্রতা দেখিয়ে ভদ্রতা মানে ভালো কিছু করে নাচ করছি বা হচ্ছে ফ্যামিলিকে নিয়ে ভিডিও করছি, এইগুলো তোমাদের চোখে খারাপ। হুম, তো হচ্ছে সব মানুষকে আমি বলছি না, কিছুজন মানুষ আছে পেছনে লাগাতে যাদের স্বভাব, আমি মিন মানে তাদেরকেই মিন করে কথাগুলো বলতে চাইছি। ভাই তাহলে হচ্ছে কোনো নাচই দেখো না। হ্যাঁ, যদি আমার আমরা নাচ করছি এই নাচগুলো যদি খারাপ লাগে, তাহলে আমাদের থেকে যারা হচ্ছে হাঙ্গামা বা ডান্স ট্রুপে নাচ করে তারা নিশ্চয়ই কি বলবো এতটা ভদ্রতাভাবে করে না, তারা নিশ্চয়ই সব কিছুটা খোল্লাম খোল্লাভাবেই করে। হুম, তো তোমাদের কাছে সেইটা হচ্ছে ভালো জিনিস, আর আমরা এভাবে নাচ করি তো ওই জন্য তোমাদের কাছে খারাপ লাগে। হুম, তো হচ্ছে যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তো যে আমার কথাগুলো আমি ঠিক বলতে পারলাম না ভুল বলছি। হ্যাঁ, মানে নাচ করি মানে বিশাল একটা কিছু। আরে ভাই, যাকে যেভাবে ভগবান ট্যালেন্ট দিয়ে পাঠাইছে, আমার যেমন নাচ ভালো লাগে, তোমাদের হয়তো অন্য কিছু ভালো লাগে। তোমাদের ভালো আর কি লাগবে, তোমাদের ওই মানুষকে জ্বালানা ওইটাই তোমাদের ট্যালেন্ট, এটা ছাড়া তোমাদের আর আদার্স কোনো ট্যালেন্ট নেই। আমি এই মানে এই কিছুদিনের মধ্যে মানে যবে থেকে চ্যানেল ক্রিয়েট করেছি আমি তো ওইটাই দেখলাম যে তোমাদের মধ্যে অন্য কোনো আর হচ্ছে ভগবান তোমাদেরকে কি ট্যালেন্ট দিয়ে পাঠায়নি, শুধু মানুষের পেছনে লাগা, মানুষকে খোঁচা মারা, মানুষকে টোন কাটা, টিটকারি কাটা, এইগুলোই তোমাদের মধ্যে আছে। তো যত আমাকে এইভাবে বলবে আমি তত উপরে উঠবো। হ্যাঁ, আর তোমরা দেখবে জ্বলবে, লুচির মতো ফুলবে। জীবনে কোনোদিন সাকসেস তোমাদের হবে না মানুষের এইভাবে যদি পেছনে লেগে থাকো। আর মানুষের পেছন থেকে সরে যাও, দেখবে তোমরাও যা কিছু চাইছো সবেরই সাকসেস অবশ্যই পাবে। তো হচ্ছে ভিডিওটা কেমন লাগলো আমি জানি না, এটা প্রতিবাদ আমি করতে বাধ্য হলাম। সত্যি দেখো কীরকম মানুষজন নোংরা, এদিকে আমাদেরকে দেখলে বলবে, কিন্তু হচ্ছে পাড়ার পুজোর মণ্ডপে গিয়ে সেখানে ডান্স টু হাঙ্গামা দেখবে, আবার হাততালি দেবে, আবার হচ্ছে পারলে দশ কুড়ি টাকা করে পুরস্কারও মানে দিবে, সেটা ঠিক আছে। কিন্তু আমরা কিছু করতে গেলে তখন হচ্ছে সেটা বিশাল বড় খারাপ। আরে ভাই, আমার তো ফ্যামিলি মেনে নিচ্ছে না যে তা তো নয়, আমাদের তো বাড়ির লোকজনেরা বলেছে বলেই করছি। আর আমার তো এটা অভ্যাস, আমি যে শুধুমাত্র চ্যানেলে কাজ করছি তা তো নয়, আমি তো নাচ শেখাই, আমি ছোটোর থেকে করে আসছি। জোর গলায় আমি বলছি যে আমি নাচ করতাম না তা নয়, আমি ছোটোর থেকেই নাচ গান করে আসছি। তো সেই অভ্যাসটা আমার রয়েই গেছে। ফ্যামিলি আমাকে খুশি রাখার জন্য, আমাকে ভালো রাখার জন্য সেটা করতে বলেছে, তো আমি করে যাচ্ছি। তো তোরাও কর, তোরা এরকম লোককে দেখে বলিস কেন? হুম, আবার দেখলে বলবে ঘুটা গোড়া না ঝি এসে পড়ে নায়িকা সাজছে। হাই, যার ভাগ্যে যেখানে আছে সে জুটবে। সে গরিব বাড়ির একদম নিম্নতম পরিবারের মেয়ে হলেও হয়তো খুব হাই ফ্যামিলিতে গিয়ে পৌঁছে গেল, তার সেটা ভাগ্যে লেখা ছিল। আজকে যে এই কথাগুলো বলছিস না, একদিন বুঝবি, দাঁড়া। আজ এখন তোদের এখন চোখে তোরা সর্ষে ফুল দেখছিস, দাঁড়া সময় আসুক, নিজেদের ভুল নিজেরা বুঝতে পারবি। আর সেই দিন ভাববি যে একটা মানুষকে এইভাবে কেনই বা আমরা বলতাম। আজকে তোদের মজা লাগবে সেটা আমিও জানি।
হুম, তো হচ্ছে চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না। হ্যাঁ, তো হচ্ছে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কথাগুলো কি বলতে চাইছি আর বোঝাতে পারলাম কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা বোঝাবে আমাকে। হুম, তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর হচ্ছে আবার তোমাদের জন্য নেক্সট ভিডিও আসতে চলেছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।